মোবাইলটা দেখো,
বারোটা ছাপ এগারোটা ছাপ্পান্ন।
এগারোটা ছাপ্পান্ন বাজে। কোথায় যাচ্ছি আমরা?
মিমিদের বাড়ি।
কেন?
মিমির পয়লা দিবসের কেক কাটতে।
কেক নিয়ে নিয়েছি হাতে, আর বারোটা বাজতে ঠিক পাঁচ মিনিট বাকি আছে। চলো, পুরো রাস্তা দেখো ফাঁকা, শুনশান। এখন বাজে বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি, আর আজকে হচ্ছে এগারো তারিখ, বারো তারিখে হচ্ছে মিমির বার্থডে। তো রাত্রেবেলা মানে রাত্রি ঠিক বারোটার সময় একটা মিমিকে সারপ্রাইজ দেওয়ার প্ল্যান করলাম রনি আর আমি। তো সেই জন্য ছোটোখাটো একটা কেক নিয়ে দুজনে মিলে যাচ্ছি ওদের বাড়িতে। তো জানি না ওদের বাড়ির কোনো কিছু সারপ্রাইজ, কেউ কিছু কোনো প্ল্যান করেছে কিনা। তো চলো দেখা যাক মিমির কিরকম কি রিয়াকশন হয়। ক্যামেরাতেই বলে দিচ্ছি হ্যাপি বার্থডে।
তাহলে এই দরজাটা খুললে সাউন্ডটা পেতো না।
তা আমি তো আগে থেকে বলবো বলেছিলাম, তুমি তো বলতে দাও না, তুমি চুপ করো,
আবার আগে থেকে বলবো। এবার থেকে তাহলে সব কাজে তোমারই তোমারই বুদ্ধি নেবো, দেখি সাকসেস হয় কিনা।
তুই চুপ কর। আমি বললাম আগে থেকে বৌদিকে বলে রাখি,
হুম,
আমি এই মাত্র চাবি।
আমি বললাম ওকে আগে থেকে বৌদিকে বলে রাখি। না না বলতে হবে না।
দরজা বন্ধ করি না খুললে।
দাদা ক্যামেরায় দেখছে হ্যাপি বার্থডে।
ক্যামেরা দেখে নিয়েছে, বিষাক্ত বিষাক্ত দেখেনি আবার।
ক্যামেরা, আমি ক্যামেরাতেই এরকম করে বলছি হ্যাপি বার্থডে।
মা ফোন করেছে না তখন বুঝতে
ও তখন আমি তো বলছি যে মিমিকে ফোন বাজছে এত জোরে জোরে, ও বুঝতেই পেরে যাবে।
বারোটা বেজেছে, বারোটা।
বারোটা পনেরো হয়ে গেছে।
তুমি এবারে তুমি এবার পৃথিবীতে চলে এসছো,
মিমি কিন্তু বেশ ভালোই সারপ্রাইজ হয়েছিল, কিন্তু ওই ক্যামেরাটার জন্য একটু গন্ডগোল হয়ে গেছে। ও ঠিক আছে, আমি ক্যামেরাতেই হ্যাপি বার্থডে বলে দিয়েছি। মোটামুটি ততক্ষণ তো তো সারপ্রাইজ ছিল যে ভাবতেই পারিনি হঠাৎ করে রাত বারোটার সময় রনিদা আর রিঙ্কিদি চলে আসবে বার্থডে কেক নিয়ে। তো যাই হোক, ছোটোখাটো ছিল একটা কেক, আর নিজের বার্থডের কেক নিজেই ওপেন করছে, বাট খুব খুশি ছিল আর আমরাও খুব খুশি হয়েছিলাম। রাত্রেবেলা গিয়ে একটু মজা হয়ে গেল, এটাই আর কি। চলো
শিখতে পারবে।
ব্যাস নে শুরু হয়ে গেছে, তুমি ওখানে বসে থাকো চুপ করে।
কেকটা দেখতে কি সুন্দর।
ছোট্ট কেকই নিয়ে এসেছি, কারণ রাত্রেবেলা তো আবার বড় কেক।
হ্যাঁ গো,
এত বকে না বলার মতন না।
ওকে আমি বিয়ে আমি ও আমাকে বিয়ে বিয়ে করে
এইটা কি এখন লাগাবো?
নিজের
হ্যাঁ হ্যাঁ
বলছি কি জীবন জীবনটা নরক হয়ে গেছে।
লাগা নিজের বার্থডে কেক নিজেই সাজাচ্ছে, নিয়ে এসছো সাজিয়ে দিতে পারছো না?
ও ও জানে আমি একটু এল তোমার উপর নিচ করতে হয়েছে আজকে ঢালাইয়ে,
এই ওটা এদিকে এদিকে ঘোরা। হুম
কুকুরের মতো ছুটেছি।
হুম
আর আমি বাড়ি গেলাম, ঘুমালো রিঙ্কি।
হুম,
এইটা ফ্যাচ করে উঠবে আবার।
না কাটো,
অন্তত হাততালিটা দিও ওখান থেকে।
এখান থেকে খুব সিটি দেবো।
হ্যাঁ হ্যাঁ, দারুণ সিটি।
সিটি দেবে।
আর মিঠাই তো দেখলে একবার হয় সিটির আওয়াজ পেলে।
দেখ,
বৌদি না আর এক,
আরে লাইটটা নেই কবে থেকে বলছি।
এটা আমি একটু চেঞ্জ করতে হবে।
কালকে বৌদির ভাই আসবে।
এটা হেভি ভয় লাগে আমারও,
হ্যাঁ,
ফ্যাচ করে ওঠে না
কি গো,
ভয় লাগে আমার এটা খুব।
ও কাকা আসবে তো, একটু জেলে দিয়ে যাও না।
আমি বাবু পারি না জ্বালতে।
দেখো
এটা মানে কিচ্ছু নেই গো, কিচ্ছু নেই।
তোমার খারাপ আছে, ফেলে দাও ওটা, দরকার নেই,
দেখি
না, মুখে কাছে দিতে হবে না।
ভয় লাগে।
এ দেখো পুরো ফাঁকা, কিচ্ছু নেই,
যে দোকান থেকে এনেছো ওই দোকানে গিয়ে দিয়ে আসবে ফেরত।
কিচ্ছু নেই।
আচ্ছা ভাগ্যিস এইটা এনেছিল।
আসবে তো
আছে কিছু?
ছেড়ে দাও, ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও।
আমার হাতটাই পড়ে যাবে।
আমি পুড়িয়ে দেবো।
উল্টো লাগিয়েছে, পড়ে গেলে তারপর কি কি হবে, কি শান্তি হবে।
এবার কেকটাই ভালো করে দেখো। ঠেলছো কেন তুমি?
আলো আছে গো, দেবো
হ্যাঁ ভালো আছে
হ্যাঁ, খুব খুব ভালো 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 দাও, এবারে তো খুব ভালো
হুম
না।
ভালো।
নে ভাই।
হুম, happy birthday to you, happy birthday to you, happy birthday to you Mimi, happy birthday to you.
হ্যাঁ, বাবি
লাইটে জ্বালাও, অন্ধকার হয়ে গেছে এবার পুরো।
বাবি
এ মা ছি, এই ছোটটা না খুব বদমাইশ।
তো হাত আমি এই জন্য এই জিনিসটা আমি একদম এ হয় পছন্দ নয়।
হাতটা পুরো গেল
কি কি আগুন
ওই স্পার্কেলটা। আগে কেন রাখছিস?
একটা বড় বড় দেখে কেটে। তুই তো কোনোদিন খাওয়াস না কাউকে। বাবা, তুই তো নিজে খা, কোনোদিন তো স্বাদিসও না,
হ্যাপি বার্থডে।
কেক না, কেক সারে না।
ক্রিম নেই রে
তুই স্বাদিসও না।
এ ক্রিমটা
ভালো গেলে কি করে হঠাৎ বেশি করে লাগিয়ে দে।
তোর কাকা কি দে আগে যা।
আমাকে আমাকে আচ্ছা আচ্ছা এনে এনে তুই খা, তুই খা। তিনটা তিনটা তোকে দিবি।
ক্রিমটা হাতে।
তো আজকের রাতের জন্য কিন্তু এইটুখানি বার্থডে সেলিব্রেশন ছিল, আর কালকের জন্য রেডি হচ্ছে আমরা, আর তোমাদের জন্য নতুন ব্লগ থাকছে। আজকের মতন tata, bye bye, good night. আর এই ধরনের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও।